নমস্কার, সুপ্রভাত। আজকে গুড মর্নিং দিয়ে একটা সুন্দর ভিডিও উপহার দিচ্ছি। ওপারটা দেখছেন, সুউচ্চ যে বিল্ডিং, এটা হচ্ছে সল্টলেক সেক্টর ওয়ান বলতে পারেন ওপারটা, নিউটন সংলগ্ন। আর ঠিক এ পারটা রয়েছে, আমরা রয়েছি যাত্রাগাছি, কেষ্টপুর বলতে পারেন এই সাইডটা। আর শহরের অঞ্চলের মধ্যে যে কেষ্টপুরের খাল রয়েছে, যেটা বাগুইআটি থেকে সোজা বেরিয়ে যাচ্ছে একদম সাউথে, একদম সমুদ্রের প্রায় মিশে যাচ্ছে শহরের নোংরা জল আবর্জনা পরিষ্কার করার জন্যই ইংরেজ রোডের এই খনন ছিল। তবু এই খালের ওপরে যেটা ভাসমানভাবে পারাপারের যেটা সৌন্দর্য বা আনকমন, অপ্রত্যাশিতভাবে শহর অঞ্চলে এখনও ফুটে আছে, সেটাই তুলে ধরলাম। হ্যাঁ, যে পর্যন্ত থেমে গেলাম, ওয়েস্ট যেটা আপনার থার্মোকল, টোটাল থার্মোকলের লোড করে ভাসমান একটা ভেলা টাইপের বানিয়েছে, যে মাঝি দড়ি বয়ে টেনে নিয়ে ওপরের যাত্রী নিয়ে আসছে স্বাচ্ছন্দ্যে পারাপার। তবে সম্পূর্ণভাবে এটা কিন্তু কোনো পৌরসভার আন্ডারে আপনার টেন্ডার বেসিসে পাশ হওয়ার পর এটা তৈরি হয়নি। এটা সম্পূর্ণ ওনার নিজ বুদ্ধিমত্তার পরিচয় এবং ওনার পরিশ্রম এবং ওনার ব্যক্তিগত কোম্পানি বলা যেতে পারে, ওনার নিজের খরচে এটা তৈরি করেছে এই যানটা, হাতে টানা যান এবং বাঁশের সাঁকো, এবং পারাপার সামান্য মাত্র এক টাকা, সামান্য এক টাকার বিনিময়ে এই শর্টকাটে যে মানুষের সেক্টর ওয়ান থেকে যাত্রাগাছি বা কেষ্টপুরের এই এই পোর্শনটা আসার খুব সহজ যে আসা যায়, সেই একটা দুর্লভ জিনিস ইনি তৈরি করেছেন। মাঝিদার সঙ্গে অবশ্যই কথা বলবো। তবে এই খালের একটা ঐতিহ্য আছে। এই খালটা সম্পূর্ণ বাগুইআটি থেকে উৎপত্তি হয়ে একদম সাউথ কলকাতা, যেটা বলা হয় বিদ্যাধরী নদী হয়ে সমুদ্রে পতিত হচ্ছে এই জলটা। এটা কিন্তু অনেকেরই বোধহয় অজানা ছিল। আমি জাস্ট একটু এর উৎসস্থল দেখাচ্ছি এখান থেকে। একদম সাউথ বলতে সাউথ চব্বিশ পরগনা, যেটা বিদ্যাধরী নদী হয়ে সমুদ্রে। ব্রিটিশ পিরিয়ডে ইংরেজদের এই এই কলকাতা ভারতবর্ষের টাইমে রাজধানী ছিল। এই রাজধানীর আরও সুন্দর সুসজ্জিত বা পরিষ্কারের স্বার্থে বা জল, নোংরা জল পাস করার উদ্দেশ্যেই বিদ্যাধরী নদী হয়ে সমুদ্রে পতিত করার উদ্দেশ্যেই এই উদ্দেশ্য। আমি যেহেতু অনেক প্যাসেঞ্জার রয়েছে, এক টাকায় নিয়ে আসছে পারাপার নিজস্ব সম্পূর্ণ নিজের উদ্যোগে। এনার এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং এনার আরও মঙ্গলময় হোক এটা প্রার্থনা করি। তো ওই প্যাসেঞ্জারগুলো ডাঙায় উঠলেই মাঝিদার সঙ্গে একটু শর্ট ভিডিও করব।
বলো।
হ্যাঁ দাদা, মাঝিদাকে দিচ্ছি, মাঝিদার নতুন এই সম্পূর্ণ নিজের উদ্যোগ, দাদার সঙ্গে একটু কথা বলবো। দাদা, এখানে যে করেছে নিজে নিজস্ব সম্পূর্ণভাবে, এই নদী তো আপনার বিদ্যাধরী নদী থেকে জলটা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ আমি হ্যাঁ, এটা এই জলটা বিদ্যাধর নদীতে আছে। এটা হচ্ছে আপনার ইয়ে খাল, সল্টলেকের ভিতর দিয়ে যেটা এসছে বাগজোলা খাল।
হ্যাঁ হ্যাঁ।
এটা পাম্প এখানে আছে।
এটা পাম্প করে কি করা হচ্ছে জলটাতে?
এই জলটা হচ্ছে আপনার ওইদিকে টাউনের জলটা পাম্প এখানে ফেলছে।
টেনে নিয়ে টেনে নিয়ে ফেলছে দিয়ে, তাই তো?
এটা আবার এই নদী, এই খাল থেকে চলে যাচ্ছে সেই বিদ্যাধর নদী।
এটা তো সম্পূর্ণ আপনার নিজের উদ্যোগে করেছেন।
আর ওখানে, হ্যাঁ, আর ওখানে আপনার যে যেখানে নদীর সঙ্গে মিলানো, ওখানে গেট করা আছে, উনিশখানা এরকম পাম্প আছে, এরকম পাম্প আরও উনিশখানা সেখানে লাগানো আছে।
আর হুম, ও
আর ওখানে
মানে মূলত শহরের যে নোংরা দূষিত জলটা সেটা পার করাই উদ্দেশ্য এই খালটা আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা পার করাই এটা এটা উদ্দেশ্য। আর বৃষ্টি হলে টাউনে তো জল জমে যায়, তো ওই জন্যেই জলটা পাম্প দিয়ে খিচে খালে ফেলে, এবং খালের গোড়ায় আপনার ওই পাম্প আছে, ওখান থেকে আবার পাম্পে খিচে নদীতে ফেলে।
হ্যাঁ হ্যাঁ। সারাদিন কিরম হয় আপনার?
ওর কোনো ঠিক নেই, তিনশো চারশো।
ঠিক আছে, আপনার মঙ্গলময় জীবনযাত্রা হোক, সুন্দর হোক, আপনার এই ব্যক্তিগত পরিশ্রমে আর উদ্যোগটা ভালো থাকুক। হ্যাঁ, নমস্কার। দাদার সঙ্গে কথা বললাম কেষ্টপুর খালের সংক্রান্ত বিষয়, খুব ভালো লাগলো। এরকম উদ্যোগ দেখা যায় না সাধারণত। সম্পূর্ণ যে নদী নালা যে সমস্ত জায়গায় পারাপার হয় সাধারণত পঞ্চায়েত বা পৌরসভার আন্ডারে টেন্ডার বেসিসে পার হয়, এবং মিনিমাম এখন দেখা যাচ্ছে দশ টাকা ছাড়া পার হওয়া যায় না। এখন এক টাকা কী পাওয়া যায়, মাত্র এইটুকুনি সল্টলেক টু সল্টলেক টু কেষ্টপুর এক টাকা পারাপার। আর সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে, নিজের চিন্তাধারায়, নিজের খরচে ব্রিজ কাম ভাসমান বোট, যেটা আবার টোটাল যে ওয়েস্টেজ থার্মোকল সেটা দিয়ে তৈরি করা হয়েছে। মাজিদার সঙ্গে কথা বললাম, মাজিদার মঙ্গলময় জীবন হোক, আরও সুন্দর হোক, আরও কলকাতা তিলোত্তমা আরও সুন্দরে ভরে উঠুক, এবং কলকাতা তিলোত্তমার মধ্যে যে এই যে মিরাক্কেল সুন্দর জিনিস ফুটে উঠেছে, এই ভিডিওটা করলাম বা করার জন্য যিনি আমাকে সাধুবাদ দিয়েছে, ধন্যবাদ রাখলাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।